১১ আগস্ট সোমবার মালয়েশিয়া যাচ্ছেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনুস। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের আমন্ত্রণে অনুষ্ঠিতব্য এই ৩ দিনের সফরে মঙ্গলবার দুদেশের সরকার প্রধান পর্যায়ের বৈঠক অনুষ্ঠিত হবে। সফরে দ্বিতীয় দিনে পুত্রজায়ায় অনুষ্ঠিত দ্বিপাক্ষিক বৈঠকে বসবেন ড. মুহাম্মদ ইউনুস ও আনোয়ার ইব্রাহিম। এ বৈঠকে প্রতিরক্ষা, জ্বালানি, হালাল খাদ্যসহ বিভিন্ন গুরুত্বপূর্ণ খাতে ৫টি সমঝোতা স্মারক স্বাক্ষর এবং ৩টি নোট বিনিময়ের সম্ভাবনা রয়েছে। বৈঠকের মূল আলোচ্য বিষয় হবে মালয়েশিয়ায় কর্মী প্রেরণ সংক্রান্ত জটিলতা নিরসন, প্রতিরক্ষা সহযোগিতা, ব্যবসা বাণিজ্য, উচ্চশিক্ষা, রোহিঙ্গা সংকট, কৃষি, মুদ্রা, সমুদ্র অর্থনীতি এবং আঞ্চলিক ও আন্তর্জাতিক মঞ্চে দুদেশের পারস্পরিক সহযোগিতা। মালয়েশিয়া এবং বাংলাদেশ দীর্ঘদিন ধরে নানা ক্ষেত্রে ঘনিষ্ঠ সম্পর্ক বজায় রেখেছে। বাংলাদেশের শ্রমিক ও পেশাজীবীরা মালয়েশিয়ায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। তাই কর্মী প্রেরণ নিয়ে সমস্যা সমাধান এই বৈঠকের অন্যতম প্রধান উদ্দেশ্য। এছাড়াও হালাল খাদ্য ও সরবরাহে দুই দেশের যৌথ উদ্যোগে আরও বাড়িয়ে তোলা হবে বলে আশা করা হচ্ছে। উল্লেখ্য, ২০২৪ সালের ৫ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর ড. মুহাম্মদ ইউনুস নেতৃত্বে গঠিত অন্তর্বর্তী সরকার ক্ষমতা গ্রহণ করে। ক্ষমতা গ্রহণের ২ মাস পরই গত বছরের অক্টোবরে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম ঢাকায় সফর করেন। এটি ছিল অন্তর্বর্তী সরকারের আমলে প্রথম কোনো বিদেশি সরকার প্রধানের বাংলাদেশ সফর। সেই সফর দুই দেশের মধ্যকার কূটনৈতিক ও অর্থনৈতিক সম্পর্ককে নতুন মাত্রা দিয়েছে। এবার পুনরায় দু দেশের সরকার প্রধান পর্যায়ের বৈঠক আয়োজন এ সম্পর্ককে আরও গভীর ও বহুমুখী করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। বিশ্লেষকরা মনে করছেন, বর্তমান সময়ের রাজনৈতিক ও অর্থনৈতিক প্রেক্ষাপটে এই সফর বাংলাদেশ মালয়েশিয়ার সম্পর্ককে উন্নয়ন ও সমৃদ্ধির পথ প্রশস্ত করবে। বিশেষ করে শ্রমিকদের নিরাপত্তা, অর্থনৈতিক বিনিয়োগ, শিক্ষা ও ব্যবসায়িক সহযোগিতায় ইতিবাচক ফলাফল আসার সম্ভাবনা রয়েছে।